হ্যাঁ বিয়ে, আমি বিয়ে করবো।
মন যে আমার করলি তুই
যান যান, এসো এসো। আরে শালা মদ বাত মদ খাবো চাল হবো, দেখবে না তো কেউ। যে শালা কবি বন্ধুদের পুরা হাত দিতা শালার গান করতে তার মদের বোতলের মদই শেষ। আমি মাতাল হইয়া হিসু করবো দেওয়ালে, শালার যা হবার তা দেখা যাবে সকালে।
এই
আব্বা বাবা মদ খাবো টিয়া সেটা তো।
আরে বেটা, আমি তোর বাপ না, আমি তো তোর চাচা।
ও আব্বা, আচ্ছা আচ্ছা আচ্ছা, টিয়া দেন টিয়া দেন।
যা তোর বাপের কাছে যাও, তোর বাপের কাছে। শালা তুই তোর ভালো হল না, তুই মাতালি মাতালি থেকে গেল।
বিয়ে হবে
আমার এই মাতাল বেটা গেল কোনে? শালা তো মদ খাতে খাতে মনে হয় কোনো জায়গায় পড়েই থাকে না, জায়গা যেখানে যাই জায়গা শালা মদ খাবো যদি শেষ মেশ হয় শালা আমার কাছে এদিকে আসে।
হারাম দাদা বাপ কোনে? ভাই ভাই ভাই
যাইরিয়া শালা মদ খাইছে বাবেক বাইক করতে, জেরিয়া শালা মদ খাইছে বাবেক বাইক করতে সাহস করতে পারবে শালা।
আব্বা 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 আব্বা, আচ্ছা আব্বা, তুমি না মাথার মাথা কথা খাও বুঝছে?
তোর বাপ হয় আমি।
আমার মনে হচ্ছে তুমি আগে মাথা রাখিলে,
কি কয়?
বুঝছে? তুমি আগে মাথা রাখি।
ও তো কত না কত না আমি চলে যাও না ঠিক আছে আমি সেই ও তো জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমার টিয়া দাও, আমার বদল শেষ পুরো একবারে বিদেশি বদল খাচ্ছে শেষ।
ঠিক আছে। ওই টিয়া তো নাই বেটা, টিয়া যে দান বেচছিল।
ও তা বলতে না না না, আমার কোনো বাহানা দিলে চলবি না, আমার মদ খাতে লাগবি, জমি বেঁচে দিবে না তোমার বেশি বেশি আমি তা জানি না, কে দিবে দাও, আমি না দিলে হলে উঠবো না, না হলে তোমার খুল হালাবো কদিন।
শালা মাতাল বেটা শালা তার মধ্যে তো বুঝো শালা মাতালে যে করলি শালাকে একটু বিয়ে করে, কিন্তু মাতাল তো ঠিক হয় না, বিয়ে করা তো নাই পারলো।
ফুটো ফুটো লাভ নাই, যা খাবো তোরে খাওয়া, আমার কাছে যাই ঢোকে ও বা কথা বলতে বলতে না।
হ্যাঁ আচ্ছা থাক, হ্যাঁ আচ্ছা তোর টাকার ব্যবস্থা আমি করতেছি, কি করার লাগে না করার লাগে আমি বুঝতেছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ তাই গেলাম।
হ্যাঁ, তুই যা যা তুই এখান থেকে। যাই ভাইয়া আমার স্বাস্থ্য ভাই কাছে যাই, তা কই বিয়ের কথা শালা মাতাল বেটা কি এত পাইতেছি না, বিয়ে মেহরা দিলে মনে হয় ঠিক হবি নাকি? মনে হয় ঠিক হবি, সবাই তো বিয়ের পরে বাড়িতেই যায়, যাই আসে নাকি।
হ্যাঁ বন্ধু। কে রে বা মামু, মন খারাপ কে, কিছু হয়েছে নাকি? হ মামু, মন তো অনেক খারাপ। আছে সেখানে বসো, আমার দুঃখের কাহিনী শোনো। মামু, আমার একটা বাচ্চা আছে, সারাদিন নেশার ভিতরে করে করে নেশা করে করে আমারে কয় বাপ করে, আমি ওই চাচা। এখন এখন দেখি যে বাচ্চাটার একটা বিয়ে করাতে পারি নাকি। সবাই তো বিয়ের পর ঠিক হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, একটা বিয়ে করে দেন।
হ্যাঁ, ওরা একটা বিয়ে করা দে দেই শোন।
ও আমার বন্ধু, ও সবসময় মদের ভিতরে ডুবে থাকে। ওর একটা বিয়ে করে দেন, দেন সবকিছু ঠিক হবে।
হ্যাঁ মামু, তাহলে দেখি বাইশটারে একটা বিয়ে করা দে, যদি বাইশটা ঠিক হয় তার যদি ভবিষ্যৎটা ভালো হয়, আমার গাড়ি ভালো।
আমারই মঙ্গল। ঠিক আছে, আমি মেয়ে দেখি আমি। আচ্ছা।
আচ্ছা মামু, যাও একটা ভালো দে, একটা মেয়ে দেখে আমার জানাই।
আচ্ছা আচ্ছা মামা, ঠিক।
যাই দেখি আমার ভাই দেখুন।
Sorry ass DJ.
ও তুই হ্যাঁ, আমি ওর তোর বাড়িতে যাইতেছি, তোর হাতে আমার কিছু কথা আছে।
কে?
ঠিক আছে, কিছু কথা আছে তো তোর হাতে।
আমারও তোর সাথে কিছু পার্সোনাল কথা আছে।
তোর আবার আমার হাতে কি কথা?
ও যে তোর পোলাটারে বিয়ে করাবে চাই।
হ্যাঁ রে ভাই, আমি তো এই কথা কল লাগাই তো তোর কাছে আমি আছি। হ্যাঁ এই কথা কল লেগে জানিস না ভাই, এই শালা যাই রে মাতাল বেটা আমার মানুষ মনে একবার শেষ করে হেলাইতেছি।
আগে কবু তো, আমিও তো ভাবতেছি, আমি কি কমু, আমি ওই চাচা, আমারে কয় বাপ, কিন্তু সেদিনকে রাস্তার কাহিনী।
দেখছে না শালা শালা করছে কি, শালা আমাকে এখন কইছে, আমাকে যা কইতেছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, আর একটা ব্যবস্থা করতেই হবে ভাই।
আচ্ছা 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 ভাই, তুই বাড়ির যা, আমি
ভাই একটা একটা বিয়ে করে দিলে মনে হয় ঠিক হবে। ভাই বিয়ে করা দিলে ঠিক হয়, একটা বিয়ে করা দি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা তাহলে তুই
আচ্ছা কি করছিস রিপন?
হ্যাঁ, একটা বিয়ে করে দেন।
তাহলে বাবা তোমার হাতে তো চলাফেরা হারে, তোমরা তো দেখতে আছো আমার বাড়ি ঢোকে বা, তাহলে তোমরা একটা মেয়ে আছে দেখো ভালো বলি ঠিক হয়, আমার মনে খুব শান্তি হবে, আমার মান সম্মান একবারে লুটে পুটে একবার শেষ করে দিল।
তাহলে একটা ঘটক খুঁজে, হ্যাঁ, তারপর আমরা আমার সাথে থাকতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক বলছো, একটা ভালো জায়গায় একটা মেয়ে খোঁজো, ঠিক আছে বাবা, একটা মেয়ে খুঁজো।
আবার টেয়া দে, টেয়া দে, তুই না কষ্ট করে আমার খালি বাসন লাগবে।
হ্যাঁ দাঁড়া, শালে টিয়া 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 করে আমার জীবনটাকে সরকার করে আনলো, জমি টমি আসলে সব বন্ধক বন্ধক চেয়ে শালাক মদ কিনে খাওয়াছি, শালা তা হয় না। দাঁড়া, টিয়া না বাদ দে, তো টিয়ার সেনে বড় জিনিস আছে বুঝছি, তো টিয়ার সেনে বড় জিনিস আছে, তুই সবুর সবুর লে দাঁড়া, তোকে একটা বিয়ে করাবো, কেমন হয়?
ঘুরতেছি। কি আবার কি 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 কি? হ্যাঁ? তাই নাকি?
হ্যাঁ
চলো বাপ বেটা দুইজনে বিয়ে করছি।
শালা মাথাল বেটা করাই দিবি। রেডি থাক, তোকে আমি নিয়ে আসতেছি।
আমি এখানে বসি। হ্যাঁ
হ্যাঁ তুই ওখান থাক, আমি সবকিছু রেডি মেডি করে।
হ্যাঁ, বিয়ে, আমি বিয়ে করবো।
মন যে আমার করলি তুই
গান গান এসো এসো।
আরে শালা মদ বাপ।
মন যে আমার করলি, হৃদয়ে মারলি প্রেমের ছুরি, মন যে আমার করলি তুই চুরি।
কে রে, কি আরে স্বপ্ন দেখতেছো নাকি?
চলো আজকে বিয়ে, চলো চলো চলো।
বাবা এখন স্বপ্ন দেখতেছ।